নমস্কার, প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো তোমাদের প্রত্যেকের জন্য দারুণ সুখবর, Government of India Ministry of Railway Railway Recruitment বোর্ডের তরফ থেকে তোমাদের Railway Group d পোস্টের যে নোটিফিকেশান এবং তার অনলাইনে আবেদন কবে থেকে শুরু হচ্ছে সেই সংক্রান্ত কিন্তু অফিসিয়ালি নোটিশ এইমাত্র প্রকাশিত করে দিল আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। কী বলেছে না বলেছে সমস্তটা বলছি, পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা এই নোটিশটি পেয়ে যাবে। এখানে কি বলেছে দেখো, তোমাদের এখানে কারিজমটার নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছ ভেরিয়াস পোস্ট লেভেল ওয়ান অর্থাৎ গ্রুপ ডি। তোমাদের এখানে দেখতে পাচ্ছ পে দেওয়া রয়েছে, এজ ধরা রয়েছে এক এক দু হাজার ছাব্বিশ হিসাবে আঠারো থেকে তেত্রিশ বছর। ভ্যাকান্সি অ্যাপ্রক্স বাইশ হাজার শূন্যপদ তোমাদের বার হতে চলেছে এবং একুশ এক দু হাজার ছাব্বিশ থেকে তোমাদের কিন্তু যে নোটিফিকেশান প্রকাশিত হওয়ার কথা ছিল, ঠিক আছে, এবং কুড়ি দুই দু হাজার পর্যন্ত তোমাদের নোটিফিকেশান মানে অনলাইনে আবেদন হওয়ার কথা ছিল, সেটার পরিবর্তে তোমাদের একত্রিশ এক দু হাজার ছাব্বিশ থেকে দুই তিন দু হাজার ছাব্বিশ পর্যন্ত অনলাইনে আবেদন চলবে। এই ডেটটা কিন্তু তোমাদের ক্যান্সেল করে দেওয়া হচ্ছে, নতুন ডেট দেওয়া হচ্ছে একত্রিশ এক দু হাজার ছাব্বিশ থেকে দুই তিন দু হাজার ছাব্বিশ পর্যন্ত তোমাদের অনলাইনে আবেদন কিন্তু চলবে। এবং দেখতে পাচ্ছ আজকের ডেটেই প্রকাশিত হয়েছে, তোমাদের একত্রিশ তারিখ থেকে জানুয়ারি মাসে অনলাইনে আবেদন চলছে। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, কোনো কিছু জানা থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবো না, ঠিক আছে। তো আগামী একত্রিশ তারিখ থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু হবে রেলওয়ে গ্রুপ ডির। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।